সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন WHR-TV-র নিয়মিত কন্টেন্ট। আজকের বিষয় নারী অধিকার। নারীর অধিকার বিষয় নিয়ে আমরা কথা বলছি আজকে WHR-TV থেকে। Society for World Human Rights of বাংলাদেশের আমাদের মিডিয়া, আমাদের যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে আপনারা আমরা আমাদের এই আলোচনা শুনছেন। ইতিপূর্বে আমরা যে কথাগুলি বলেছি তারই ধারাবাহিকতায় এখন বলছি আমরা যে একটা পরিবার থেকে যদি মায়ের কাছ থেকে প্রতিটি সন্তান, ছেলে এবং মেয়ে একই রকম সুযোগ সুবিধা পায়, কোনো বৈষম্য সৃষ্টি করা না হয়, তাহলে কিন্তু প্রথমেই কিন্তু এই যে সমস্যাটি নারী অধিকার নিয়ে যে তাদের যে আন্দোলন, তাদের যে আক্ষেপ, তাদের যে বিভিন্ন জায়গায় তাদের যে হেনস্থা হতে হয়, তার থেকে কিন্তু সে প্রথমে পরিত্রাণ পেতে পারে। এই অর্ধেকটা এখানে পরিবার থেকে সে পেয়ে গেল। এখন কথা হচ্ছে কিছু ধর্মীয় এবং সামাজিক রীতিনীতি, প্রথা এবং কুসংস্কারের কারণে নারীদেরকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হয়। যেমন অনেক ধর্মেই এই অধিকারটা সমানভাবে দেওয়া হয় না। হিন্দু ধর্মে পিতার সম্পত্তিতে নারীর অধিকার স্বীকৃত নয়, সেখানে তাকে নানাভাবে বঞ্চিত করার জন্য সেখানে একটা অন্য একটা প্রথা চালু করা হয়েছে, সেটা হচ্ছে যৌতুক প্রথা। সেই মেয়েকে তার বিবাহের সময় এমন কিছু গহনা বা এমন কিছু মালপত্র, জিনিসপত্র দিয়ে দেওয়া হয়, তারা মনে করে যে এর আর পৈতৃক সম্পত্তিতে আর কিছু প্রাপ্য নেই, তার যেটা প্রাপ্য ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যদি কোনো কারণে দেখা যায় যে ওই মেয়েটির স্বামী তাকে নির্যাতন করে বা সেই সম্পদ খুইয়ে ফেলে, তখন ওই মেয়েটি অসহায় হয়ে পড়ে অথবা তাকে পরিত্যাগ করে। সেই ক্ষেত্রে হয় চরম বিপর্যয়ের শিকার হতে হয় ওই মেয়েটিকে। পিতার সংসারে সে সহজে আর ঠাঁই পায় না, ভাইরা তার অধিকার দিতে চায় না, ভাইয়ের স্ত্রীরা তো দিতেই চায় না, আর সেখানে সে দাসীর মতো আচরণ তার সাথে করা হয়, কৃতদাসী, দাসী ঠিক নয়, কৃতদাসীর মতো, এবং খুব অবহেলা নির্যাতনের শিকার হতে হয়। বিশেষ করে যারা অকাল বিধবা হয়ে পিত্রালয়ে ফিরে আসে, তারা কিন্তু সেই পরিবারের কাছে গলগ্রহের মতো হয়ে থাকেন। তারা সবার পরিবারের, অথচ সে কিন্তু এই একই মায়ের সন্তান, ওই পরিবারের সন্তান, সে কিন্তু আজ ওই ভাগ্যের কারণে তার স্বামীটা অল্প বয়সে মারা গিয়েছে কোনো দুর্ঘটনাক্রমে, সেই কারণে তাকে পিতার আশ্রয়ে বা পিত্রালয়ে ফিরে আসতে হচ্ছে। সেখানে এসে সে কিন্তু সেই মর্যাদা আর পায় না। তাকে ধরে নেওয়া হয় যে তার যতটুকু প্রাপ্য ছিল তার বিয়ের সময় সেটি যৌতুক হিসাবে দিয়ে দেওয়া হয়েছে, তার আর কিছু প্রাপ্য নেই। এটি কিন্তু সম্পূর্ণ অন্যায়। এটা মানবাধিকারের, মানুষের যে অধিকার, মানবিক বিবেচনার মধ্যে এটা পড়ে না, যার ফলে তার জীবনটা দুর্বিষহ হয়ে যায়। এবং তার যদি কোনো সন্তান সন্ততি থাকে, তাদেরকে লালন পালন বা মানুষ করতে গেলে, ভরণ পোষণ দিয়ে তাদেরকে গড়ে তুলতে গেলে, লেখাপড়া শেখাতে গেলে তাকে কিন্তু খুব কষ্ট পোহাতে হয়, প্রাণান্তকর চেষ্টা করতে হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইসব সন্তানরা সঠিক সঠিকভাবে মানুষ হতে পারে না দারিদ্র্যের কারণে, অভাব অনটনের কারণে।
লেখাপড়াও তাদের বন্ধ হয়ে যায়। আবার ইসলাম ধর্মের মধ্যে যে জিনিসটা আছে দেখেন, ইসলাম ধর্মে কিন্তু পৃথিবীতে আমার মনে হয় যে ইসলাম ধর্মকেই এই দিকে সবচেয়ে অগ্রগণ্য হিসাবে বিবেচনা করা যায়। ইসলাম ধর্মে পিতার সম্পত্তি থেকে নারীর কিন্তু অধিকার আছে, ভাইয়ের যতটুকু অধিকার আছে তার অর্ধেক, আর তার কিন্তু আরেকটি মানে অংশ অধিকার আছে স্বামীর সম্পত্তিতে। স্বামীর সম্পত্তিতে এই একটা অধিকার থাকার ফলে আর পিতার সম্পত্তিতে যে ভাইয়ের অর্ধেক থাকার ফলে তার কিন্তু এটি পূর্ণ হয়ে যাচ্ছে, পরিপূর্ণ হচ্ছে, এবং কোনো ক্ষেত্রে কোনো কোনো অধিকাংশ ক্ষেত্রেই আরো বেশি সে পাচ্ছে। কারণ সে স্বামীর অংশ থেকে এত কিছু পেয়ে গেল, এত একটা বড় এক অংশ পেল যে সামান্য সেই দুয়ানা অংশ থেকে সে যে যেটা পেল তার ভ্যালু পিতার অংশ থেকে সে যা পেয়েছিল তার চেয়ে অনেক গুণ বেশি। অথবা স্বামী তাকে পছন্দ করে আরো বেশি বেশি কিছু দিয়ে গেল। কেমন? আপনি দেখেন আমাদের দেশেই এই ভারত উপমহাদেশের মধ্যে অধিকাংশ বাড়ি ঘরের দিকে তাকিয়ে দেখবেন, এটি রহিমা মঞ্জিল, এটা আমেনা মঞ্জিল, এটা খাদিজা মঞ্জিল, এটি অমক মঞ্জিল, তমক মঞ্জিল, সেটি কিন্তু নারীদের নামে, অর্থাৎ হয় তার স্ত্রীর নামে নাহলে তার মায়ের নামে সে এই বাড়িতে করেছে। তাহলে এই যে ভালোবেসে সে যেটি দিল, দেখা গেল পিতার সম্পত্তি থেকে সে যা পেয়েছে তার মূল্য বড় জোর দুই লক্ষ টাকা, আর স্বামীর সম্পত্তি থেকে সে যা পেয়েছে তার মূল্য দুই কোটি টাকার চেয়ে বেশি। এখানে একশো গুণ বেশি সে পেয়ে গেল। ইসলাম এই সুযোগটি দিয়েছে নারীদেরকে, এবং ইসলাম এই জিনিসটা আরো নিশ্চিত করেছে যে সে কিন্তু এই মা হিসাবে তার যে অংশটা, সে অংশটা তো সে পাচ্ছে সন্তানের কাছ থেকেও, সে কিন্তু তার প্রাপ্য আছে। মায়ের অংশ সে কিন্তু মা জীবিত অবস্থায় পাচ্ছে, মানে সন্তানের ভালোবাসা পাচ্ছে, সন্তানদের সুযোগ সুবিধা সে পাচ্ছে। কিন্তু আরেকটা জিনিস দেখেন, আমরা এই যে নারীদের পিতার অংশে অধিকার থাকার ফলে ইসলাম ইসলামিক ধর্ম মতে পিতার অংশ অধিকার থাকার ফলে সে কিন্তু যে কোনো মুহূর্তে যদি স্বামী সংসার দ্বারা সে যদি প্রত্যাখ্যিত হয় বা সেখানে দুর্ঘটনাক্রমে তার স্বামী অল্প বয়সে মারা যায়, সে কিন্তু পিতা পিতার সম্পত্তিতে ফিরে আসতে পারছে তার ওই যে ভাইয়ের অংশের অর্ধেক মালিকানার দাবি নিয়ে, ন্যায্য বৈধ দাবি নিয়ে, তাকে কিন্তু আর ফিরিয়ে দিতে পারছে না। সেখানে এসে কিন্তু তাকে এই কৃতদাসীর মতো, অর্থাৎ দাসীর আশা আচরণ তাকে তার সাথে করা হওয়ার সুযোগ নেই। তাহলে এই যে বিধানটি, এই বিধানটি কতই না উত্তম। আমরা এটাই বলতে চাই, আমাদের নারীরা আমাদের মেয়ে, আমাদের নারীরা আমাদের বোন, আমাদের নারীরা আমাদের মা। তাহলে আমি যদি একজন পুরুষকে যদি এটা বোঝানো যায় পরিবার থেকে প্রথম থেকে যে তুমি যেভাবে যে সিস্টেমে যেভাবেই তুমি পৃথিবীতে আসছো, তোমার বোন কিন্তু সেভাবে আসছে। একই মায়ের সন্তান তোমরা, একই স্তন্য পান করেছো, একই পরিবারে লালিত পালিত হয়েছে, একই কাঁথার নিচে ছোট ভাই বোন একসাথে ঘুমিয়েছো, একই থালায় খানা খাবার খাবার খেয়েছো, তাহলে কেন তুমি তোমার বোনটাকে মানে দূরে সরিয়ে দেবে, তার সাথে বৈষম্যমূলক আচরণ কেন করবে? এই যে একটা ভালোবাসার যে টানটা, ভালোবাসার যে দাবিটা, অধিকারটা, এটা কিন্তু অনেক দামি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাইয়েরা মানে পিতার সম্পত্তি তেমন কিছু নেই, কিন্তু বোন বোনকে বিবাহের পরে, বিবাহ দেওয়ার পরে সেই ভাগ্নেদের মানুষ করেছে, বা দেখা গেছে অল্প বয়সে তার স্বামী মারা গিয়েছে, কিন্তু ভাগ্নেদেরকে, বোনকে, বোনের দেখাশোনার দায় দায়িত্ব তারা নিয়েছে। এরকম আছে। অনেকেই আবার ব্যতিক্রম আছে, তাদের পৈতৃক সম্পত্তি থেকে তাদের খুব কৌশলে বঞ্চিত করেছে, সামান্য দিয়ে বঞ্চিত করেছে, অথবা দেয়নি। আবার এই এই প্রথাও আছে যে আমার বাবার সম্পত্তি থেকে আমার মা নেয়নি, আমিও নেব না, আমার মাই আমার মা এটি করেছে, আমি আমাদেরকে নিষেধ করেছে যে আমি আমার আমার মা নেয়নি আমার পিতার সম্পত্তি থেকে কিছু, তোমরা আমার পিতার সম্পত্তির জন্য দাবি করো না। আমরা দাবি করিনি। আমার মামারা আমাদেরকে অনেকবার সেধেছে যে তোমরা এই তোমার মায়ের এটা প্রাপ্য আছে, তোমরা নাও, কিন্তু আমার মা নিষেধ করেছে দরকার নেই বাবা, তোমাদেরকে যা আছে তোমরা সেটা ভোগ করো, আমার বাবার সম্পত্তি আমার ভাই খাক, আমার ভাইয়ের ভাইয়ের ছেলে মেয়েরা খাক, এটার জন্য আমরা আর কখনো দাবি করিনি। এটাও কিন্তু অনেকে করে। এটা ভালোবাসার বিষয়, এটা স্যাক্রিফাইসের বিষয়, এটা যার যার নিজস্ব অভিপ্রায়। কিন্তু এক্ষেত্রে কোনো জবরদস্তি নেই, বা এটা কোনো প্রথা রীতি না, এটা কোনো নিয়ম না, এটা কিন্তু কিন্তু নিয়ম না, এটা স্যাক্রিফাইস, জাস্ট স্যাক্রিফাইস। স্যাক্রিফাইসটা কখনো কোনো আইন হতে পারে না, নিয়ম বিধান হতে পারে না, এটা আপনার খুশি। তো যাই হোক, এই যে যে মহানুভবতা, এই জায়গাটিতে আমাদের দেখতে হবে যে এই যে আমরা সর্বোচ্চ আত্মত্যাগ দিয়ে, এই স্বার্থত্যাগ দিয়ে যদি ভাই বোনের সম্পর্ক সম্পর্কটিকে আমরা বড় করে ধরে রাখতে পারি, আমরা ছেলে মেয়ের মধ্যে যদি বন্ডিংটা পরিবার থেকে করে দিতে পারি, তাহলে কিন্তু তাদের পরবর্তী সামাজিক জীবনে গিয়ে, তাদের বৈবাহিক জীবনে গিয়ে যে সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারার যে যে সমস্যাটি সৃষ্টি হয়, এটা কিন্তু অনেকটা এড়ানো সম্ভব। এই বিষয়ে আরো কথা বলবো আগামী কন্টেন্টে, আপনারা আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।